নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার ওপরে অনেক মহিলা নির্ভরশীল। বাচ্চার পড়াশোনা থেকে সংসারের খরচ এই টাকায় মিটে যায়, তাই টাকা না আসায় চিন্তায় মা বোনেরা। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে আজকে ঘোষণা করে দিল নবান্ন। এছাড়া জানা গিয়েছে এই অক্টোবর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কাদের অ্যাকাউন্টে পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের অক্টোবর মাসের টাকা এখনও আসেনি, কবে দেবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত অক্টোবর মাসের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি দু হাজার একুশ নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশ সালে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে।
জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। অক্টোবর মাসে বেশিরভাগ মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়ে গেলেও বহু মা বোনেরা জানাচ্ছে এখনও টাকা আসেনি। অক্টোবর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দশ তারিখের মধ্যেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই অক্টোবর মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলাতে একসাথে টাকা ছাড়া হয়নি। দু কোটি একুশ লক্ষ মা বোন এই অক্টোবর মাসে টাকা পাবে। অক্টোবর মাসে যাদের টাকা ঢুকছে তারা এস এম এস মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে এস এম এস যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই আপডেট করুন, কারণ সবসময় এস এম এস নাও আসতে পারে। যারা এখনও টাকা পায়নি সেই সকল মা বোনদের পনেরো তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তবে পনেরো তারিখের পরেও যদি টাকা ব্যাংকে না আসে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। একইভাবে যে সকল উপভোক্তা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি তাদের অক্টোবর মাসের সতেরো তারিখের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সকলেই টাকা পাবেন। যেহেতু বন্ধুরা ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে এই অক্টোবর মাসে, তাই বহু জেলার মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছে। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে ডবল টাকা কারে পাবে? বন্ধুরা, অক্টোবর মাসে বহু মা বোনদের ব্যাংকে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। রাজ্য সরকার জানিয়েছে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সকল মা বোনদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনদের ব্যাংকে একসাথে দুটি মাসের টাকা অক্টোবর মাসে দেওয়ার কথা জানানো হয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা যারা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদের অক্টোবর মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে আসবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসের টাকা পাননি এই অক্টোবর মাসে আপনার দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।